আপনি জানেন কি আল্লাহ পাকের দয়া কতটুক? আপনি জানেন আপনার ধারণার থেকেও আল্লাহ পাকের দয়া বেশি। দুনিয়াতে থাকতেই নিজের গুনার জন্য ক্ষমা চেয়ে নিন। আসুন আল্লাহ পাক বান্দার প্রতি আল্লাহ পাকের কত দয়া আমরা ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জেনে নেই, আপনার ধারণা পাল্টে যাবে ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি অধম গুনাহগার রয়েছে আপনাদের সাথে মোহাম্মদ Sajidur Rahman মাহবুবি। বরাবরের মতো আমি আজকে আলোচ্য বিষয় নিয়েছি আল্লাহ পাকের দয়া। কারণ আমি চাই এমন কিছু করে যেতে যেন আমার ইন্তেকালের আমার ইন্তেকাল হট করে হয়ে যেতে পারে। আমি কথা বলছি আজকে, কালকে আমার মৃত্যু হয়ে যেতে পারে। সো আমার ইন্তেকালের পরেও যেন মানুষ আমার কথা শুনে আল্লাহ পাকের দয়ার ভান্ডার বুঝতে পারে, চিনতে পারে। আমার যেটুকু ইলম রয়েছে সেটুক থেকে আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। নতবা নিজে ইলম অর্জন করা আর শেয়ার না করা, এটার নাম ইলিম, ইলিমত্ব নয়। আপনি যেটা জানেন এটা অন্যকে জানানোর চেষ্টা করবেন, তাহলে আপনার ইলিমের পরিচর্যা এবং ইলিমের হক আদায় হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন আজকে আমরা জানবো ইনশাআল্লাহ আল্লাহ পাকের দয়া বান্দার প্রতি কতটুকু রয়েছে। সহিহ বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের এক হাজার একশত চার নম্বর পৃষ্ঠা এবং ছয় হাজার নয়শত ষোলো নম্বর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, হাদিসে মুবারক বর্ণিত করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি গুনাহ করার ইচ্ছে পোষণ করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম করে, তোমরা আমার বান্দার নামে গুনাহটা লেখো না। সে নিয়ত করেছে, সে জিনা করার নিয়ত করেছে, তো তোমরা লিখো না। সে খারাপ কাজের, হারাম কাজের, অন্যায়, অত্যাচার, জিনা ব্যভিচারের নিয়ত করেছে, তোমরা লেখো না, যতক্ষণ না পর্যন্ত সে সেই গুনাহটা করে ফেলে। যখন বান্দা সেই গুনাহটা করে ফেলে তখন আল্লাহ বলে তার সমপরিমাণ গুনাহ লিখো। কিন্তু আল্লাহ বলে যদি আমার বান্দা আমার মহব্বতে, আমার ভয়ে সেই গুনাহ থেকে ফিরে আসো, ফিরে আসার সাথে সাথে আমার বান্দার আমল নামায় তোমরা নেকি লিপিবদ্ধ করে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এরপরে আমার আল্লাহ বলেন, যদি কোনো বান্দা বান্দিনী কোনো নেক আমল করার ইচ্ছে পোষণ করেন, আল্লাহ বলেন সাথে সাথে নেকি লিপিবদ্ধ করে দাও। শুধু নিয়ত করার সাথে সাথে নেকি লিপিবদ্ধ করে দাও, আমল করতে হবে না। আল্লাহ কেমন দয়াশীল চিন্তা করেন, গুনাহ করার ক্ষেত্রে বলে নিয়ত করেছে তাতে কি হয়েছে, গুনাহ তো করে নাই, এখনো লিখো না, গুনাহ করার পরে সমপরিমাণ লিখবে। আর সওয়াবের আমলের ক্ষেত্রে আল্লাহ বলেন ফেরেশতারা আমার বান্দা আমল করার নিয়ত করেছে, সাথে সাথে নেকি লিপিবদ্ধ করে দাও। ফেরেশতারা নেকি লিপিবদ্ধ করে দেয়। এরপর যখন আপনি সে আমলটি করে ফেলেন, আল্লাহ বলে বান্দার আমল নামায় দশ গুণ থেকে সাত শত গুণ বেশি নেকি লিপিবদ্ধ করে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আল্লাহিল আযীম। আপনি বুঝতে পেরেছেন আল্লাহ পাকের দয়া আপনার প্রতি কতটুকু রয়েছে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরো একখানা হাদিসে মুবারকে বলেন, কেউ যদি আল্লাহ পাকের প্রতি আল্লাহকে পাওয়ার জন্য এক বিঘত, এই যে এক বিঘত পরিমাণ সামনের দিকে এগিয়ে আসে, আল্লাহ তার জন্য এক হাত পরিমাণ সামনের দিকে এগিয়ে আসে। কেউ যদি আল্লাহ পাকের দিকে এক হাত পরিমাণ এগিয়ে আসে, আল্লাহর কুদরতি ভাবে আল্লাহ তার দিকে দুই হাত পরিমাণ অগ্রসর হয়। কেউ যদি আল্লাহ পাকের দিকে হেঁটে হেঁটে আসে, আল্লাহর কুদরতি ভাবে আল্লাহ তার দিকে দৌড়ে দৌড়ে অগ্রসর হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুঝতে পেরেছেন আল্লাহ পাকের দয়া মানে আপনি আল্লাহকে পাওয়ার জন্য শুধু একটু সারেন্ডার করেন, একটু মন থেকে চান, দেখবেন আল্লাহ অবশ্যই আপনাকে সাহায্য করবে আল্লাহকে পাওয়ার জন্যে। শুধু তাই নয়, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের ছয় হাজার নয়শত এক নম্বর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, হাদিস মোবারক বর্ণিত করেছেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো নবীজি বলেন, আল্লাহ পাকের কোন বান্দা আল্লাহকে যতটুক ধারণা দিয়ে তার মনের ভেতরে যেই রূপ ধারণা করে, আল্লাহ তার কাছে ততটুক ধারণা স্বরূপ হয়ে যায়। ধরেন আপনি মনে মনে ধারণা করেছেন আল্লাহ আমাকে ক্ষমা করবেন না, মানে মনে হয় না আল্লাহ আমাকে ক্ষমা করবেন, এত এত পাপ করেছি, আল্লাহ আমাকে মনে হয় না ক্ষমা করবেন, কিন্তু আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না। আপনি যদি মনে করেন আল্লাহ আমাকে অবশ্যই ক্ষমা করবেন, আমি সারান্ডার করব, আমি ক্ষমা চাইব, আমি আল্লাহ পাকের কাছে অনুতপ্ত হইব, জীবনের সকল গুনাহের জন্য মাফ চাইব, আল্লাহ পাকের কাছে আমি অনেক মাফ চাইব, আমি অনুতপ্ত হইব, নিজের গুনাহ স্বীকার করব, নিজের ভুলগুলো স্বীকার করব, বলবো শয়তান ওয়াসওয়াসা দিবে কি আল্লাহ আমি নিজেই নিজের উপর জুলুম করেছি, মৌলা আমি বুঝতে পারিনি, মৌলা আমি বুঝেও করেছি না বুঝেও করেছি। যখন আপনি বারবার কান্নাকাটি করে করে বলবেন, ছোট বাবুদের মতো ফুপিয়ে ফুপিয়ে মাওলায়ে কারিমের দরবারে কান্না করবেন, হায় হায়। আপনি জানেন আল্লাহর রাসূল বলেন, যে বান্দা যেইটুক ধারণা নিয়ে আল্লাহর কাছে মোনাজাত ফরিয়াদ করবে, আল্লাহ সেই ধারণার ভেতরে ধারণা অনুযায়ী তাকে তার তত কাছে আসবে, তাকে ততটুক ক্ষমা করে দেবেন। বাকিটা আপনারা বুঝে নেন ইনশাআল্লাহ। এরপর আল্লাহ রব্বুল আলামিন সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা যত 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 গুনাহ করো না কেন, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করলেও আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না, আমি আল্লাহর রহমতের ছায়া তলে থেকো। মনে রাখবা, শয়তান সব দিকে ব্লক করলেও উপরের দিকটা আমি আল্লাহ শয়তানের জন্য হারাম করে দিয়েছি, উপরের দিকটা আমি আল্লাহ শয়তানের জন্য বন্ধ করে দিয়েছি, শুধু বান্দার জন্য খোলা রেখেছি। সো রহমতের দোয়ার ভিখারি হয়ে যান, রহমতের নবীর উসিলায়, রহমাতুল্লিল আলামিন নবীর উসিলায় রহমতের মালিকের কাছে চান, দেখবেন আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনাকে রহমত দান করবেন। আল্লাহ পাকের রহমান রহিম নামের ইজ্জত দিয়ে ক্ষমা চান, আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন ইনশাআল্লাহ। এরপর তামবিহুল গাফিলিন আরবি কিতাব বৈরুতে চাপা কিতাবের উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠার মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একখানা আরো একখানা হাদিস মোবারক, যেটি বর্ণিত করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নিরানব্বই ভাগ দয়া আল্লাহর কাছে রেখে দিয়েছেন, মাত্র এক ভাগ দয়া, মায়া, ভালোবাসা দুনিয়াতে ছেড়ে দিয়েছেন। আর এই এক ভাগের মধ্যেই ঘোড়া তার পা সরিয়ে নেয়, বাচ্চার শরীরে আঘাত পাবে বলে। এই এক ভাগ দয়ার মধ্যে আল্লাহ পাকের আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলম, সবগুলো দয়া পায়, এক ভাগ দয়া সবার মধ্যে বিরাজমান। তো চিন্তা করেন, আল্লাহ পাকের নিরানব্বই ভাগ দয়া আল্লাহর কাছে আল্লাহ রেখে দিয়েছেন। তো আপনি যদি আল্লাহর কাছে আল্লাহর রহমান রহিম নামের ইজ্জতে ক্ষমা চান, বিশ্বাস করেন আমার বোন, বিশ্বাস করেন আমার ভাই, আল্লাহ আপনাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। আপনি তো জানেন না কখন মারা যাবেন, মৃত্যুর আগেই ক্ষমা চেয়ে নেন আমার বোন, আমার ভাই, আমার মা বাবা গো, ইন্তেকালের আগেই ক্ষমা চেয়ে নেন। কারণ জানেন না তো, জানি না তো কখন কিভাবে হুট করে পড়ে মারা যায়, জানি না। আল্লাহর কাছে নিঃশ্বাসটা থাকতে, চক্ষু খোলা থাকতে ক্ষমা চেয়ে নিন। আমি আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি অন্য ভাই বোনদেরকে শেখানোর, জানানোর নিয়তে এই অশ্লীলতার যুগে, বেহায়াপনার যুগে, হাজারো হাজারো কন্টেন্টের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিন। জান্নাতের একটি ফায়সালা হয়ে যেতে পারে আপনার এই ভিডিওটির ওসিলায়। আপনারা এই ভিডিওটি দেখে হাজারো মানুষ না, যদি একজন মানুষও পরিবর্তন হতে পারে, আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল গুনাহ ক্ষমা করে দেবেন ওই মানুষটার উসিলায়। সেই মানুষটা জান্নাতি হলে আপনার শেয়ারের মাধ্যমে যদি একটি মানুষ পরিবর্তন হতে পারে, তার গুনাহ ক্ষমা করাতে পারে, সে জান্নাতি হতে পারে, তাহলে আপনি মনে রাখবেন আপনিও তার সমভাগ পেয়ে যাবেন, আপনিও তার দোয়ার ভাগী হয়ে যাবেন ইনশাআল্লাহ, আপনিও তার জান্নাতের ভাগী হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে কবুল করুন, মঞ্জুর করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন।